দেশে ফিরলেও এখনই বাড়ি ফিরছেন না পূর্ণম সাউ। তার স্ত্রী দেখা করতে যাবেন পাঠানকোট। তিন সপ্তাহ পাকিস্তানে বন্দি থাকার পর দেশে ফিরেছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। আটারি ওয়াঘা বর্ডার দিয়ে বুধবার ভারতে আসেন তিনি। পাঠানকোটে পৌঁছে স্ত্রী রজনী সাউকে ভিডিও কল করেন। তারপর রাত নটায় আবার ফোন করে স্ত্রীর সঙ্গে কথা বলেন। রজনী জানান, পূর্ণম সুস্থ আছেন জানিয়েছেন, তবে এখন যা পরিস্থিতি, ভারত পাক টেনশন চলছে, এখনই বাড়ি ফিরতে পারবেন না বলে জানিয়েছেন। সম্ভবত আগামী সপ্তাহে স্বামীর সঙ্গে দেখা করতে যেতে পারেন।
দেখুন, খুবই ভালো লাগছে। এখন সবাই আমাদেরকে সাপোর্ট করলো। এই মানে এই যে এটা যুদ্ধ আমার একার ছিল না, পুরো দেশের ছিল, সবাই লোকজনের ছিল, সবাই একটা টেনশনে ভাব ছিল কি কি করে ওনাকে আনা যাবে। তারপরে দেশের যা সিচুয়েশন ছিল, পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে যুদ্ধ লেগে গেছে, আর ওই এরিয়াতে আমার হাজবেন্ড, মানে একটা খুব বড় ব্যাপার হয়ে গেছিল জিনিসটা। এখন খুবই ভালো লাগছে, সবাই আমাকে কংগ্রাচুলেশন, ধন্যবাদ দিতে আসছেন। তো সবাইকে আমিও ধন্যবাদ জানাই কি আপনাদের জন্যই উনি হয়তো, মানে সবাই দেখুন, সবাই তো সবকিছু করতে পারে না, কিন্তু সবারই প্রেয়ারটা ওনাকে হয়তো লেগেছে কি, মানে সবাই ভগবান কাছে সবাই প্রার্থনা করেছে কি উনি সুস্থ আসুন, ভালো করে আসুন। তো এটাই বলবো কি সবাইকে ধন্যবাদ, সবাই আমার হাজবেন্ড জন্য এতটা ফাইট করলো। ইভেন আমি আমি তো অত লড়তে পারিনি যতটা আপনারও মিডিয়ারা খুব সাপোর্ট করেছেন, কন্টিনিউ রোজ আসা, রোজ রিপোর্ট নেওয়া, তো আপনাদেরও ধন্যবাদ। ব্যাস এইটুকুই।
আজকে কি কথা হলো কিছু?
না, আজকে তো না, কালকে রাতে উনি ফোন করেছিলেন।
হুম।
তো ওই ওই সবই কথা বললেন कि खाना वाना खा लिए, सब ठीक है, टेंशन मत लो, मैं बहुत जल्दी रिश्ड़ा आऊंगा, बस।
কটার সময় ফোন?
এদিন সিপিআইএম নেতৃত্ব দেবব্রত ঘোষ, তীর্থঙ্কর রায়, মিঠুন চক্রবর্তী দেখা করতে আসেন পূর্ণমের বাড়িতে। জওয়ানের স্ত্রী রজনী ও মা দেবন্তী দেবীর সঙ্গে কথা বলেন, ফুলের তোড়া মিষ্টি দেন। খুশির খবর যে পূর্ণম ছাড়া পেয়েছে। সিপিআইএম কমিটির সদস্য দেবব্রত ঘোষ বলেন, একজন জওয়ান দেশের জন্য কর্তব্য পালনে গিয়ে এই রকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে, তার মুক্তি পাওয়া একটা বিরাট আনন্দের বিষয়। গোটা দেশের মানুষ তার জন্য প্রার্থনা করেছে। এরকম একজন সৈনিকের জন্য আমাদের গর্ব হয়। তার স্ত্রীও সমান তালে লড়াই করেছে।
বার্তা হচ্ছে আমরা আনন্দে এসেছি, যে উৎকণ্ঠার মধ্যে আমরা ছিল, যে ছিলাম, যে উদ্বিগ্ন অবস্থায় গোটা ভারতবাসী ছিল, আমাদের রাজ্যের মানুষ ছিল, তার অবসান ঘটেছে। এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে?
আমার লোগোটা ঘোরাও।
সেই আনন্দের জন্যই ওদের বাড়িতে এসেছি, আনন্দকে শেয়ার করার জন্য। কি কথা হয়েছে, তার সাথে কথা হয়েছে, ভালো আছে, সুস্থ আছে, সব রকমভাবেই কথা হয়েছে।
কথা হয়েছে?
news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।